দর্শক আসসালামু আলাইকুম। কনফিডেন্স ফিজিওথেরাপি সেন্টারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলবো আজকে যাদের হাতের আঙ্গুল, অনেক সময় আমাদের কাছে রুগী আসে, হাতের আঙ্গুল লক হয়ে যায়, দেখা যায় যে আঙ্গুলটা ভাঁজ করতেছে, ভাঁজ করা যায় না, যে কোনো একটা আঙ্গুল হতে পারে, পাঁচটা আঙ্গুলে যে কোনো আঙ্গুল ভাঁজ করা যাচ্ছে না। হঠাৎ করে ভাঁজ করা গেলেও যখন সোজা করতে হয় দেখা যায় যে চারটা আঙ্গুল সোজা হয়েছে, একটা আঙ্গুল এ পর্যন্ত আছে আর সোজা হচ্ছে না। তখন যদি এটার উপর আসতে প্রেশার দেওয়া হয়, কট করে একটা শব্দ হয়, আবার সোজা হয়ে যায়। এবার আমরা আসি এইটা আসলে কি নাম এই রোগের। এই রোগের নাম হচ্ছে ট্রিগার ফিঙ্গার অথবা ট্রিগার ডিজিজ বলি আমরা, ট্রিগার ডিজিট বলি অথবা ট্রিগার ফিঙ্গার বলি। ট্রিগার ফিঙ্গারটা স্বাভাবিক তো যেটা হয়, আমাদের যে আঙ্গুলের ভিতরে যে ফ্লেক্সর টেন্ডন বলি যেটাকে আমরা, অর্থাৎ আমাদের এই আঙ্গুলগুলোকে ভাঁজ করা এবং সোজা করার জন্য একটা টেন্ডন কাজ করে, যে টেন্ডনটা যাতায়াত হচ্ছে এভাবে লম্বা লম্বি। তো কোনো কারণে যদি এই টেন্ডনটা, ফ্লেক্সর টেন্ডনটা যদি চেপে যায়, অর্থাৎ এটা অনেকগুলো চ্যানেলের ভিতরে দিয়ে যেতে হয়। প্রথম চ্যানেলটাই হচ্ছে আমাদের এই যে একটা রেখা পাওয়া যায় হাতের, এই বরাবর হচ্ছে চ্যানেলটা। এই চ্যানেলটা যদি শক্ত হয়ে যায়, মোটা হয়ে যায়, তখন যখন এটা চেপে ধরে তখন স্বাভাবিক তো এই মুভমেন্টটা কমে যায়, তখন এটাকে আমরা বলি ট্রিগার ডিজিজ অথবা ট্রিগার ফিঙ্গার। মূল ফাংশন হচ্ছে এই চ্যানেলটা যদি কোনোভাবে, প্রথম চ্যানেলটা যদি হার্ড হয়ে যায়, শক্ত হয়ে যায় এবং ফ্লেক্সর টেন্ডনটাকে, যে টেন্ডনের কাজ হচ্ছে আঙ্গুলটাকে ভাঁজ করা এবং সোজা করা, এটা যদি কোনোভাবে চেপে যায় তখনই স্বাভাবিক তো এই ট্রিগার ফিঙ্গার ডিজিজটা তৈরি হয়। এটা স্বাভাবিক তো কাদের হয় যদি আমরা চিন্তা করি, যারা হার্ড ওয়ার্কিং করে, যাদের ভারী জিনিস ক্যারি করতে হয় তাদের ক্ষেত্রে হতে পারে, কিংবা যারা দেখবেন রাস্তায় যারা কাজ করে, দেখবেন অনেক সময় ড্রিল মেশিন যখন কোনো একটা ওয়ালকে যখন বারবার ছিদ্র করতে হয়, অর্থাৎ যেভাবে ধরলে আপনার এই টেন্ডনের উপর চাপ লাগে, যদি টেন্ডনটার উপর ওভার প্রেশার পড়ে, সেখান থেকে এই ট্রিগার ফিঙ্গার বা ট্রিগার ডিজিজ হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় ঘরের বিশেষ করে মা বোনেরা সবসময় ভারী কাজ করতে হয়, খাবার দাবার ওঠা নামানো করতে হয়, অনেক সময় শক্তভাবে ধরে কোনো কিছুকে খাবার দাবারকে তৈরি করার জন্য প্রেশার দিতে হয়। এই যে রিপিটেড যেই চাপ লাগা, ফ্লেক্সর টেন্ডনের চ্যানেলের উপর যে কম্প্রেশন তৈরি করা, এখান থেকে স্বাভাবিক তো এই ট্রিগার ডিজিজ বা ট্রিগার ফিঙ্গার এটা হতে পারে। এই ট্রিগার ফিঙ্গার অসংখ্য মানুষেরই দেখা যায়, আমরা প্রতিনিয়ত এই ট্রিগার ফিঙ্গারের রোগী পেয়ে থাকি। এখন প্রশ্ন হচ্ছে এই ট্রিগার ফিঙ্গার কোন আঙ্গুলে হতে পারে? আমরা যদি চিন্তা করি ট্রিগার ফিঙ্গার এই পাঁচটা আঙ্গুলের যে কোনো আঙ্গুলে হতে পারে। আমরা যেটা মোস্ট কমন পাই সেটা হচ্ছে ট্রিগার থাম আর হচ্ছে রিং ফিঙ্গার, যেটা এটাই স্বাভাবিক আমরা ট্রিগার ফিঙ্গার পেয়ে থাকি। স্বাভাবিক তো এই দুইটা আঙ্গুলে আমরা বেশি পাই, এগুলাই যে হচ্ছে না তা না, এগুলাই হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে দুইটাই কেন বেশি হচ্ছে? অর্থাৎ আমাদের যে দৈনন্দিন কাজ সেটার জন্য এই দুই আঙ্গুলের উপর প্রেশার একটু বেশি পড়তে পারে, সেখান থেকে হতে পারে। এবং ন্যাচারালি যে আঙ্গুল, যে হাতের যে স্ট্রাকচার সেটা দেখেন, যদি আমরা একটু চিন্তা করি, আমরা এই চারটা আঙ্গুলকে যদি শক্ত করে ধরি তাহলে দেখবেন যে এই রিং ফিঙ্গারের মুভমেন্ট কিন্তু সীমিত, এ কিন্তু শুধুমাত্র একটা এক্সটেন্ড হচ্ছে, ফ্লেক্স হচ্ছে, এছাড়া সামনের মুভমেন্ট কম। তার মানে এই জায়গার যেই চ্যানেলটা সেটা ন্যাচারালি কিন্তু একটু শক্তভাবে আটকানো থাকে, এর উপর যদি কোনো প্রেশার পড়ে তখন ট্রিগার ফিঙ্গারটা দ্রুত ডেভেলপ করে। অন্যান্য আঙ্গুল যদি ফিঙ্গার করে, মিডল ফিঙ্গারটা যদি আমরা চিন্তা করি, দেখেন এটার মুভমেন্ট কত ইজিলি হচ্ছে। রিং ইন্ডেক্স ফিঙ্গার আমরা স্বাভাবিক তো যেভাবে ব্যবহার করি চতুর্দিকে মুভমেন্ট করা যায়। লিটল ফিঙ্গার ঠিক তাই, থামটাকেও যতটা পারা যায় তার চেয়ে রিং এবং এই থামটা একটু বেশি রিস্ট্রিক্টেড। সুতরাং বোঝাই যাচ্ছে এই দুই আঙ্গুলের যে চ্যানেলটা, ফ্লেক্সর টেন্ডন যাওয়ার যে রাস্তা, সেই চ্যানেলটা এমনভাবে তৈরি এবং তার উপরে যদি আবার কোনো ওভার প্রেশার পড়ে সেক্ষেত্রে স্বাভাবিক তো এই থাম এবং রিং ফিঙ্গারই সবচেয়ে দ্রুত বেশি ট্রিগার ফিঙ্গার ডেভেলপ করে। এবার আমরা আসি এই ট্রিগার ফিঙ্গার রোগের চিকিৎসা কি, প্রধান প্রশ্ন যেটা আসলে কি করণীয়। তা আমরা যেটা পেলাম লক্ষ্য, আর যেটা কজের ভিতরে যেটা পেলাম, যারা ভারী কাজ করে তাদের হচ্ছে, যারা রিপিটেড ফ্রিকশন হয় তাদের হচ্ছে, যারা শক্ত করে কোনো কিছু ধরে কাজ করতে হয় তাদের হচ্ছে। এটাই হচ্ছে মূলত ট্রিগার ফিঙ্গারের মূল কারণ। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক ভারী জিনিসকে প্রফেশনাল ক্ষেত্রে হোক, ইন্ডাস্ট্রিয়াল কাজের ক্ষেত্রে হোক, অনেক ভারী জিনিসকে ক্যারি করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে হয়। আমরা স্বাভাবিক তো যখন বাজার করতে যাই তখন দেখা যায় যে 10 কেজি 12 কেজি যদি কোনো প্যাকেট থাকে সেটাকে এক প্রকার নিতে গিয়েও কিন্তু আমাদের এই যে চ্যানেলটার এখানে কিন্তু ওভার প্রেশার পরে এটা ধরতে গিয়ে সেখান থেকে এটা স্বাভাবিক তো ট্রিগার ফিঙ্গারে ডেভেলপ করে। এবার আমরা আসি চিকিৎসা। চিকিৎসা ক্ষেত্রে আমাদের করণীয় যেটা, আমরা স্বাভাবিক তো যেটা করি, এই চ্যানেলটা, যে চ্যানেলটা চাপা পড়ে আছে এটাকে একটু প্রসারিত করার জন্য কিছু স্ট্রেংথর ব্যায়াম করি। ধরেন আমি যদি এই ফিঙ্গারটাকে এভাবে এক্সটেন্ড করি, এই চ্যানেলটার উপর একটা ওভার স্ট্রেস হচ্ছে। এটাকে যদি আমরা নিয়মিত এভাবে করতে থাকি তাহলে চ্যানেলটা বারবার স্ট্রেস হচ্ছে, আবার ছেড়ে দিলে আবার জায়গা মতো চলে আসছে, আবার চাপ দিলে স্ট্রেস হচ্ছে। এই স্ট্রেসিং ব্যায়ামগুলো আমাদের বেশি বেশি করতে হয়।
এরপর হতে পারে আমরা অনেক সময় নিডেল পিক করে, আমরা যদি নিডেল বলি, নিডেল বলতে সূক্ষ্ম যেটা ড্রাই নিডেল, সেটাকে পিক করে আমরা বারবার যে চ্যানেলটাকে আস্তে আস্তে প্রসারিত করার জন্য নিডেল পিক করতে পারি, পিক করে নিডেলটাকে প্রসারিত, চ্যানেলটাকে প্রসারিত করতে পারি, যাতে করে যেই টেন্ডনটা, ফ্লেক্সার টেন্ডনটা যেখান থেকে মুভমেন্ট হচ্ছে, যাতায়াত হচ্ছে, সেটা যাতে কিছুটা ইজি ফিল করে, সেটার জন্য আমরা করতে পারি। এরপর আমরা অনেক সময় ডিটিএফ দিয়ে থাকি, ডিপ ট্রান্সভার্স ফ্রিকশন ম্যাসেজ, যেটা, এটার সাথে আপনি চাইলে এক্সটার্নাল কোনো পেন কিলার আপনি চাইলে ইউজ করতে পারেন, অ্যানালজেসিক টাইপ, সেটা আমরা এখানে দিয়ে যদি ফিঙ্গারটা দিয়ে এই চ্যানেলটাকে বারবার স্ট্রেস করতে পারি, স্ট্রেস করে যদি চ্যানেলটাকে প্রেশার দিয়ে দিয়ে যদি এটাকে সরাই ফেলানো যায়, অনেক সময় জ্যামটাকে যদি ছুটানো যায়, সেক্ষেত্রে আমাদের টেন্ডনটা অনেকটা ফ্রি হয়ে যায়। এরপর আমরা যেটা করি স্বাভাবিক আইস অ্যাপ্লিকেশন, অর্থাৎ আমরা একটা ফ্রিজ থেকে এক টুকরো বরফ নিয়ে যদি আমরা এখানে বারবার মুভ করতে পারি, মুভ করতে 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 দেখা যাবে এক পর্যায়ে চ্যানেলটা অনেকটা ফ্রি হয়ে যায়, ভিতরে কম্প্রেশনটা থাকে না। এরপর আমরা দিতে পারি অনেক সময় আইস থেরাপি, সরি আমরা আলট্রাসাউন্ড থেরাপি। আলট্রাসাউন্ড হচ্ছে একটা সাউন্ড ওয়েভ ভাইব্রেশন, এটা একদম লঙ্গিটিউডিনাল ভাইব্রেশন হয়, লম্বা লম্বা একটা ভাইব্রেশন প্রসেস। স্বাভাবিক তো আমরা চ্যানেলটাকে টার্গেট করি, আমরা কিভাবে বুঝি? হাতের আঙ্গুল প্রেস করলে দেখবেন একটা সিভিয়ার পেইন হয়। আবার অনেক ক্ষেত্রে ট্রিগার ফিঙ্গারে পেইন নাও থাকতে পারে, আবার অনেকের ক্ষেত্রে খুব মাইল্ড পেইন, এই পেইন নিয়ে খুব বেশি সাফার করতে হচ্ছে না। এটাকে আমরা হাতে প্রেশার দিলে আমরা বুঝতে পারি। যদি আমরা সহজভাবে বলি, হাতের এই যে রেখাটা আছে, ঠিক যদি আমরা ইন্ডেক্স ফিঙ্গার সরি রিং ফিঙ্গারকে যদি ধরি, এই রেখা বরাবর যদি আমরা এখানে প্রেস করি, তাহলে ট্রিগার ফিঙ্গারের মেইন কম্প্রেশন আমরা পেয়ে যাই। যদি এখানে আমরা আলট্রাসাউন্ড দিতে পারি, সাউন্ড ওয়েভ ভাইব্রেশন, যেটা সাউন্ড ওয়েভ ভাইব্রেশনটা যখন আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দিই, তখন এই পুরো চ্যানেলটা যেখানে এই ট্রিগারটা কম্প্রেসড হয়ে আছে সেটা আস্তে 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 ছিঁড়ে দেবে এবং ভিতরের এই ভাইব্রেশনটা পৌঁছানোর ফলে এটা আরও প্রসারিত হয়ে যাবে। ফলে কি হবে, ফ্লেক্সর টেন্ডনটার যাতায়াত খুব সহজ হবে। এগুলোই হচ্ছে আমাদের মূলত চিকিৎসা। তারপর অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা অ্যানালজেসিক ওরালি আমরা পেন কিলার দিয়ে থাকি, মেডিকেশন। এরপর হতে পারে কিছু ভিটামিন সাপ্লিমেন্টারি, নিউরোলজিক্যাল কিছু ভিটামিন সাপ্লিমেন্টারি, এগুলো আমরা প্রয়োগ করতে পারি। এরপর হতে পারে অ্যাটলিস্ট যদি না হয়, তারপরে যদি ব্যথা থেকে যায়, তখন আমরা চেষ্টা করি স্টেরয়েড ইঞ্জেকশন, অর্থাৎ যেই টেন্ডনে ব্যথা, সেই যেই ট্রিগারটা যেখানে জমে আছে ঠিক এই বরাবর আমরা ইঞ্জেকশনটা প্রয়োগ করে এই সারাউন্ডিং এরিয়াটা টোটাল এই বান্ডিংসটার ভিতরে যদি আমরা স্টেরয়েড প্রয়োগ করতে পারি, তাহলে এই ট্রিগারটা অনেকটা সেরে দেয়। তাই প্রিয় দর্শক, যারাই এই ট্রিগার ফিঙ্গার রোগে ভুগে থাকেন, তারা অবশ্যই আপনার নিকটস্থ ভালো একজন দক্ষ ফিজিওথেরাপিস্টের পরামর্শ নেবেন। যদি আমাদের কনফিডেন্স ফিজিওথেরাপি সেন্টারে প্রতিনিয়ত আমরা এই জাতীয় ট্রিগার আমরা রিলিজ করে থাকি, আমাদের এখানে আসলে আমরা অ্যাসেসমেন্ট করে আমরা treatment প্রোটোকল অনুযায়ী আমরা চিকিৎসা প্রদান করে থাকব। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। যারা এখনও আমাদের এই চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। কোনো কিছু যদি জানার থাকে, বলার থাকে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে লিখতে পারবেন, অথবা কমেন্টস বক্সে লিখতে থাকবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।